আমাদের পূজার আধ্যাত্মিকতার ধারার আরেকটা হচ্ছে দানকর্ম। দানকর্ম কি? বাহ্য দান, অর্থাৎ যে দান আমরা করি সেটাকেই বাহ্য দান বলা হচ্ছে। এ সম্পর্কে আমরা সবাই জানি। এর মধ্যে একজন দাতা, একজন গ্রহীতা। তা যিনি দান করেন তিনি সুখী হন, আবার যে গ্রহীতা তিনিও সুখী হন। তো এই অহংযুক্ত দানও এটাও একটা কর্মের বন্ধন। আর যার নেই তিনি যখন গ্রহণ করছেন, কিন্তু তার অভাব মিটছে সাময়িকভাবে। যে দান সমস্ত অভাবকে চিরতরে মেটাতে পারে সেই দানই হচ্ছে স্থায়ী ও প্রকৃত দান। তাই এই সাধনা দান, এই সাধনার দানটাই হচ্ছে মুখ্য দান। কারণ এখানে কিছু পাওয়ার আশা না রেখেই দেওয়া হয়। আর যিনি করেন তিনি যা পাবেন সেটাই তার চিরস্থায়ী। বিচার করলে দেখা যায় কামনাই সমস্ত অভাবের মূল। কাম পরতন্ত্র হয়েই আমরা কাম্যবস্তুর অপ্রাপ্তিতে অভাব ভোগে ভুগতে থাকি। সাধনার দ্বারাই এই রক্ত বীজরূপী এই কামের নিবৃত্ত হয়েছে। কামনাও একটা রক্তবীজের স্বরূপ। থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।